Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আপনাদের সামনে আমি আবার এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। পুজোর মধ্যে অনেক ধরনের ব্লগ করেছি, এটা একটু আলাদা সবার থেকে। তো ব্লগটা কী সেটা আমি পরে আসছি, আগে আমরা সমস্তটা আপনাকে দেখাবো, তাহলে আপনারাই বুঝতে পারবেন যে কিসের ব্লগ।
চলুন দেখা যাক।
তো চলে এসেছি আমরা সন্ধ্যার সন্ধ্যার খাবার ক্যাফেতে, এবং এখানে আমরা দোকানে ওনাদের সাথে কথা বলবো, কথা বলে জানবো যে এখানে কী কী খাবারের লিস্ট আছে এবং সেখানকার খাবারগুলোর দাম কেমন ধরনের, আর এর লোকেশানে আসতে গেলে তোমাদের কীভাবে আসতে হবে, তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে।
আর দোকানটা খুলেছে মাত্র 2 মাস হলো, কিন্তু যথেষ্ট নাম করেছে এবং নতুন নতুন সুন্দর সুন্দর ইউনিক এবং বেশি তেল মশলার খাবার না, তোমাদের হেলথের ব্যাপারেও খেয়াল রাখা হচ্ছে। জানতে হলে আমরা এখন ওনার সঙ্গে কথা বলবো, তোমাদের আর ডিটেলস বলছি, তার সাথে খেয়ে দেখাবোই। আমরা এই মুহূর্তে চলে এসেছি ওনার কাছে, তার থেকেই জেনে নেবো কবে দোকানটা আপনি শুরু করেছেন।
এটা আপনার স্টার্ট হয়েছে পুজোর জাস্ট 2 মাস আগে, ঠিক আছে।
আচ্ছা,
এটার লোকেশনটা হচ্ছে আপনার নিয়ারেস্ট লোকেশন হচ্ছে দমদম স্টেশন, সেখানকার ল্যান্ডমার্ক হচ্ছে নবাঙ্কুর ক্লাব, নবাঙ্কুর ক্লাবের একদম পাশে।
নবাঙ্কুর ক্লাব। বন্ধুরা, আপনার এখানে আসতে হলে নবাঙ্কুর ক্লাবের পাশে আসবেন, এখানটা হচ্ছে লোকেশন। আচ্ছা, আইটেম কী কী রাখা হচ্ছে মোটামুটি এখন?
যেমন ভেজের থেকে ভেজে আছে, ভেজ নাগেটস আছে, দেন আপনাদের পাও ভাজি আছে। পাও ভাজিটা আপনার ডিফারেন্ট ফ্লেভারের আছে, একটা মশালা আছে, একখানা আপনার লাইক ইয়ে বাটারের আছে। যদি কেউ নর্মাল খেতে চায় মশালা খেতে পারে, কেউ যদি বাটারের খেতে চায় বাটারের খেতে পারবে। তার সাথে চিকেনের মধ্যে চিকেন নাগেটস আছে, চিকেন কাটলেট আছে, চিকেন শর্টস আছে, তারপরে চিজ কর্ন বল আছে, ঠিক আছে। এই যে আইটেমগুলো রয়েছে, তার সাথে আমাদের একটা স্পেশাল আইটেম আছে স্পাইসি চিপস চাট, ঠিক আছে, যেটা আমি আমার নিজস্ব একটা স্পেশালভাবে বানাই জিনিসটা।
আচ্ছা
সেখানে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে, লাইক সবজি থাকে, তার সাথে আপনার সুইট কর্ন থাকে, চিজ থাকে, মেয়োনিজ থাকে। আপনার এটা একবার ট্রাই করলে তাহলে বুঝতে পারবেন জিনিসটা।
আচ্ছা, এই ক্যাফেটা করার আইডিয়াটা মাথায় কবে এলো মোটামুটি?
এটা আপনার আমারই মাথায় এসেছিলো আজ থেকে ঠিক 1 বছর আগে।
আচ্ছা
তখন এই জিনিসটার আমি আইডিয়া করেছিলাম, বাট কিছুভাবে সেই জিনিসটা আমার এক্সিকিউট হচ্ছিল না। বাট ফাইনালি আমি একটু হাতে টাইম পাওয়ার পর আমি জিনিসটাকে এক্সিকিউট করার টাইম পেয়েছি এখন।
আচ্ছা,
এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে cheese popcorn, এই sorry chicken popcorn, chicken popcorn.
cheese popcorn, আচ্ছা chicken popcorn। আচ্ছা
এটা আমাদের ডিফারেন্ট ভ্যারাইটিসে রয়েছে। কেউ গ্রামে নিতে চাইলে মানে কিলো হিসেবে কেউ নেয় বা গ্রাম হিসেবে নেয়, সেইভাবে আমরা ওরকমভাবে রাখিনি, আমরা পিসেস হিসেবে রেখেছি।
বন্ধুরা দেখো, চিকেন পপকর্ন এখানে রেডি হচ্ছে। ওনার সঙ্গে কথাবার্তা বলা হলো। বাকি আরও কী কী দারুণ দারুণ জিনিস পাওয়া যায় আমরা খেয়ে এবং তোমাদের সঙ্গে দেখাতে থাকবো। কিছু স্পেশালিটি তোমার মনে হলো?
ঠিক আছে,
আর একটা জিনিস দেখলাম যে এই যে ব্রেডের ভিতরে যে মাখনটা দেওয়া হয়েছে, বাটারটা দেওয়া হয়েছে, অনেক জায়গায় দেখেছি বাটারটা বেশি দিলে কি হয়, অনেক সময় একটু কড়া কড়া হয়ে যায় বা ভালো করে সেঁকা হয় না, কিন্তু এখানে ব্রেডটা এমনভাবে দিয়েছে যে এটা বেশিও একদম হালকা হয়নি এবং একদম বেশি রোস্টেড হয়ে যায়নি, একদম নরম সফট আছে।
বুঝতে পারছি। ও নজরে শেষ কেন? আমি কিভাবে দিলাম,
দেখুন
হ্যাঁ, কাস্টমার থেকে একটা নিচে পড়ে গেল,
একদম হাতে করে ছেড়ে যাচ্ছে এবং মাখনটা পুরো প্রপারলি ঠিকভাবে দেওয়া হয়েছে।
ফোন করলে বলিস তুই
তো তুই এবার কি খাবি বল?
আমি এখন খাচ্ছি চিজ বল,
আচ্ছা
baked cheese ball.
খেয়ে বল কেমন হচ্ছে।
হুম, ওপরটা পারফেক্টলি ক্রাঞ্চি, কর্নগুলো দেখ ভেতরে খুব সুন্দরভাবে স্টাফড হয়েছে।
হুম, ওকে
আর সবচেয়ে যেটা ভালো জিনিস, সেটা একদম দেখে ওপর থেকে এতটা সল্টেড মনে হলো, জিনিসটা একদমই সল্টেড না। ব্লেন্ডিং আর টেস্টের ব্যালেন্সটা খুব ভালো, বেশ ভালো লাগছে খেতে। একটু মেয়োনিজ দিয়ে ট্রাই করে দেখি।
ওকে ওকে।
ও WOWO, এটা সসের থেকে মেয়োনিজের সঙ্গে বেশি ভালো লাগে।
আচ্ছা, তুই আমাদের মানে দর্শকরা দেখছে তাদের জন্য তুই কি বলবি?
ক্যাফেতে আসুন, ছোট কোজি ক্যাফে, খুব ভালো ব্যবহার, আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার কাস্টমারের জন্য খুব ভালো খাবার, মিস করবেন না।
একদম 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 একদম। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে ব্লগে আমরা কি দেখালাম, আমরা খাওয়া দাওয়া খেলাম, তার স্বাদ বললাম, তার দাম কি কেমন আছে না আছে সেগুলো দেখালাম। তো অবশ্যই তোমরা তোমাদের বক্তব্য বা তোমাদের যা মনোভাব সৃষ্টি হলো এটা দেখার পর, তার যে বক্তব্যগুলো তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে, এবং যে লোকেশানটা বলা হয়েছে সেই লোকেশানটা দমদমের খুব কাছাকাছি, অবশ্যই তোমরা চলে এসো খাবার টেস্ট করার জন্য। এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে like, comment, share and subscriber করো। Tata, good night.